তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা অধম পাপী গো নবীজি তুমি দয়াবান। আল্লাহ আল্লাহ। আমরা অধম পাপী গো নবীজি তুমি দয়াবান। আল্লাহ। তোমার দয়া দিয়া কইর মুদের, দয়া দিয়া কইর মুদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ অবতরণ করেছি। মাসটা হলো সম্মানী, আমার কোরআন হলো সম্মানী, সেই জন্য আমি আল্লাহ বরকতপূর্ণ মাসে রমজানুল মুবারকের মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। মাসটা যেমন সম্মানী, কোরআনটাও তেমন সম্মানী, আর যার উপরে অবতীর্ণ করেছেন তিনিও সম্মানী। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করলেন আল্লাহর নবীর উপর। আল্লাহর নবী যেই জায়গায় কোরআন সেই জায়গায়, কখনো মাক্কি সূরা, কখনো মাদানী সূরা। আমার রসুল যখন মদিনায়, তখন মদিনাতুল মনোয়ারায় কোরআন চলিয়া যায়। আমার রসুল যখন মক্কায়, তখন মক্কায় কোরআন চলিয়া যায়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাহে রমজানুল মুবারক হইল সম্মানী মাস, মুবারক মাস। সেই মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনকে অবতীর্ণ করলাম। যার উপরে নাজিল করছেন উনি কেমন সম্মানী জানেন? সুবহানাল্লাহ। এত সম্মানী আমার নবী, আমার নবীর পদধূলি পাওয়ার জন্য আরশে মহল্লায় অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। নবী যেমন সম্মানী, আল্লাহর কোরআনও তেমন সম্মানী। আর এই কোরআনকে নাজিল করলেন সম্মানী মাস, এর মধ্যে হাজার মাসের চাইতে যেই মাস উত্তম, হাজার দিনের চাইতে যেই উত্তম, সেই দিন হলো, সেই রাত হলো লাইলাতুল কদর এবং লাইলাতুল কদরের দিন। সুবহানাল্লাহ। আল্লাহ পরওয়ারদিগারে আলম সম্মানী মাসে কোরআন নাজিল করলেন। কোরআন হলো সম্মানী, যার উপরে নাজিল করলেন উনিও সম্মানী, মাসটাও হলো সম্মানী, দিনটা হলো সম্মানী, আর সেই রাতটা হলো লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ। কেমন কোরআন! আল্লাহ নবীর উপর যখন কোরআনের আয়াত নাজিল হয়ে যেত, শীতের মৌসুম, শীতের মৌসুমে শীতের কাপড় গায়ে দিয়া মানুষ শীত ঠেকায় না, শীতকে মানুষ ঠেকাইতে পারে না, থরথর করে মানুষ শীতের মধ্যে কাঁপে। কিন্তু আল্লাহর নবীর উপর যেই সময় আল্লাহর কোরআন অবতীর্ণ হতো, আল্লাহর নবীর গা মুবারকে, আল্লাহর নবীর শরীর মুবারকের মধ্যে পসিনা মুবারক বাইর হইত। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, শীতের মৌসুমে ইয়া নবী আল্লাহ, শীতের কাপড় গায়ে দিয়া শীত ঠেকায় না। ইয়া নবী আল্লাহ, এত কাপড় গায়ে দেওয়ার পরেও আমাদের শীত লাগে, কিন্তু আপনি নবীজির গা মুবারকের মধ্যে পসিনা মুবারক, ইয়া নবী আল্লাহ, তার কারণ বুঝলাম না। আমার নবী বলেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না আল্লাহর কোরআন কত বড় দামি, আল্লাহর কোরআনের মার কত, লোড কত, তোমরা জানো না। যখন আল্লাহর কোরআন নাজিল হয় তখন আমি নবীজির কোরআন নাজিলের এই গাম, কোরআন যখন নাজিল হয়, কোরআন নাজিলের ভার বহন করতে যাইয়া আমি নবীজির শরীর মোবারকে পসিনা মোবারক আসে। কোরআন যখন নাজিল হইতো তখন রসুলের শীতের মৌসুমে পসিনা মুবারক, ঘাম মুবারক বাইর হইতো। সুবহানাল্লাহ বলে। সেই জন্য কোরআন আল্লাহর হাবিবের উপর নাজিল হওয়ার পরে তখন হযরতে জিবরিল আলাইহিস সালাম একদিন আল্লাহ রসুলের সামনে এসে আল্লাহর রসুলকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবীর সামনে এসে জিবরিল আমিন বলে, ইকরা ইয়া মুহাম্মদ, ওগো নবী আপনি পড়ুন, আপনি পড়ুন। আমার নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। তখন জিবরিল আমিন আল্লাহ রসুলকে ধরে মুসাফা মুআনাকা করলেন। মুসাফা মুআনাকা করার পরে আমার রসুলের শরীর মোবারক গরম হয়ে গেছে। দৌড়াইয়া বাড়িতে চলিয়া গেলেন। বাড়িতে যাইয়া আম্মা জানায় হযরতে খাদিজাতুল কুবরাকে বললেন, খাদিজা, আমার শরীর মোবারক গরম হয়ে গেছে, আমার শরীর মধ্যে তাপ এসে গেছে, তুমি আমাকে শীতের বস্ত্র দিয়া বৃত্ত করে দাও, শীতের কম্বল দিয়ে আমার ডাকিয়া দাও। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না গো নবীজি, চিন্তা করবেন না, এটা আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত হতে পারে। সেই জন্য রসুল বলেন, তোমরা যখন বিবাহ করবা তখন আল্লাহওয়ালা নেককার স্ত্রীকে বিয়া করো, যাতে মুসিবত পড়লে আপনার সুপরামর্শ দিতে পারে। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ছিলেন তৌরাত কিতাবের পণ্ডিত।
নজর ইবনে নওফেল আম্মাজান খাদিজাতুল কুবরা তার নিকটে চলিয়া গেলেন, যাইয়া বললেন, ভাই বাইরে দ্বীনের নবী হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় হঠাৎ করে অচিনা অজানা একটা মানুষ এসে উনার সঙ্গে মুসাফা মুআনাকা করেছে। আমার নবীজির শরীর মুবারক গরম হয়ে গেছে। উনি কে তুমি কি বলতে পারো? তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলার পরে নজর ইবনে নওফল বলেছিলেন, ওরে খাদিজা, তুমি জানো না উনি হলেন জিবরাইল আলাইহিস সালাম। খাদিজা, তোমার কপাল ভালো, তোমার ভাগ্য ভালো রে খাদিজা, তুমি জানো নি কিছুদিনের মধ্যে বিশ্ব নবী রহমতের নবী তোমার ঘরে তশরিফ আনবে। রসুলের উপর যখন আল্লাহর কোরআনের আয়াত অবতীর্ণ হতো তখন রসুলের পসিনা মুবারক বাইর হইতো, গাম মুবারক বাইর হইতো আল্লাহর কোরআনের ভারে। আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে বলেছিলেন, আমি তোমার উপরে অবতীর্ণ করব। পাহাড় বলে, না, তোমার কোরআন আমরা বহন করতে পারবো না। সাগর নিষেধ করে। এইভাবে আল্লাহ যত জায়গাকে বললেন তোমার মধ্যে অবতীর্ণ করব, কেহ কোরআনের দায়বদ্ধ নেই না, বান নেই না। আমার নবীর উপর আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন। এবার আপনি যদি আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন আল্লাহর কোরআনের ভাষায় জবাব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
আল্লাহর কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও আল্লাহর কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? আল্লাহর কোরআন জানাইয়া দিবে, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। এবার যদি আপনি আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, ওরে আল্লাহর কোরআন তুমি কবে অবতীর্ণ হয়েছ, কোন মাসে অবতীর্ণ হয়েছ? আল্লাহর কোরআন তার ভাষায় জবাব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ।
শাহরু রমাদান
আল্লাযী
ফীহিল কুরআন।
আল্লাহর কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করে, ও আল্লাহর কোরআন, কবে তুমি দুনিয়ার বুকে নাজিল হয়েছো, কোন মাসে নাজিল হয়েছো? আল্লাহর কোরআন বলে দে, আমার আল্লাহ আমাকে রমজানুল মুবারকে দুনিয়ার জমিনে পাঠাইছে। এখন যদি আপনি আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, রমজান মাসে আইসো বালা, কোন দিনে এসেছিলে, কোন তারিখে এসেছিলে, তখন আল্লাহর কোরআন জবাব দেয়। সুবহানাল্লাহ বলেন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন বলে, নিশ্চয় আমার আল্লাহ আমি কোরআনকে লাইলাতুল কদরের রাত্রে অবতীর্ণ করেছে। কোরআন বড় দামি, সেই জন্য কোরআন পড়নেওয়ালা দামি। যারা কোরআন পড়ে, কোরআন পড়নেওয়ালার মাকে বাবাকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নূরের মুকুট পরাইবেন। সুবহানাল্লাহ বলেন। নূরের মুকুট পরাইবেন। দেখবেন দামান যখন বিয়া করতে যায়, নতুন বর যখন দুলা সাজ্জা যায়, মাথার মধ্যে একটা মুকুট থাকে। অনেকের মাথায় ফাগরি, অনেকের মাথায় মুকুট, শেরওয়ানি, দামি শেরওয়ানি। তখন মানছে বুঝে উনি হলেন বর দামান, আজকের জন্য উনি স্পেশাল মেহমান। ঠিক না? ঠিক না? কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালাকে এমন সম্মান করবেন, এমন ইজ্জত দিবেন, কোরআন পড়নেওয়ালার মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরাইবেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনের হাফেজের বাবাকে আল্লাহ নূরের মুকুট পরাইবেন, মাকে নূরের মুকুট পরাইবেন। বাবা কোরআন পড়তে জানে না, মা কোরআন পড়তে জানে না, দস্তখতই জানে না, ওই মাকে ওই বাবাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ এত সম্মান দিবেন, এত ইজ্জত দিবেন। হাসরের ময়দানের মানুষেরা বলবে, আল্লাহ এত সম্মান, এত মর্যাদাওয়ালা কারা? রাজা হাঁস, হাঁসের মেঝে রাজা হাঁসের গলা লম্বা। কিয়ামতের ময়দানে কোরআন পড়নেওয়ালার মার বাবার মাথাটা উঁচু থাকবে, গলাটা উঁচু থাকবে। আল্লাহকে মানুষ জিজ্ঞাসা করবে, আল্লাহ এত সম্মান, এত দামি মানুষ কারা? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওরা হলো কোরআন পড়নেওয়ালার মা বাবা। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, ওরা কোরআন পড়নেওয়ালার মা, ওরা কোরআন পড়নেওয়ালার বাবা। কোরআন যেমন সম্মানী, কোরআন পড়নেওয়ালার মাও সম্মানী, বাবাও সম্মানী। যেমনি ভাবে হাফিজে কোরআন তিলাওয়াত করে যেই পরিমাণে সওয়াব পায়, আপনারা যারা নমাজের মধ্যে শরীক হন, তারাবির নামাজে অথবা আসরের নামাজের তিলাওয়াতে হাফিজে কোরআন অথবা মাওলানা যে কোনো মানুষ আল্লাহর কোরআন তিলাওয়াত করে যেই পরিমাণে সওয়াব পাবে, শুননেওয়ালাও এই পরিমাণে সওয়াব পাবে।
সেই জন্য আল্লাহর কোরআন বড় দামি, আল্লাহর কোরআন বড় সম্মানী। এই জন্য আল্লাহ যারা তৌফিক দিছেন, আপনারা মাহে রমজানুল মুবারকে হজে যাবেন, দেখবেন যেই জায়গায় কোরআন নাজিল হয়েছে সেই কোরআন তেলাওয়াত সরাসরি শুনে আসবেন। সুবহানাল্লাহ। সেই জন্য কোরআন পড়নেওয়ালার মাকে বাবাকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানী করবেন, আল্লাহ সম্মানিত করবেন। শুধু মাথা মেজে নূরের মুকুট পরাইয়া শেষ না, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও কোরআন পড়নেওয়ালার মা, ও কোরআন পড়নেওয়ালার বাবা, দুনিয়ার জমিনে না খাইয়া তোমার সন্তানরে মানুষ বানাইছলাই, না খাইয়া হাফিজে কোরআন বানাইছলাই, মৌলানা বানাইছলাই, নিজে খেতে পারে নাই, শুইতে পারে নাই, এরপরও আল্লাহর কোরআনের মহব্বত অন্তরে থাকার কারণে আল্লাহর বান্দা তার বাচ্চারে কোরআন পড়াইছে, প্রাইভেট পড়াইছে, নিজে খরচ করতে পারে না, ঘরের খরচ যোগাইতে পারে না, এরপরও প্রাইভেট পড়াইছে, এরপরও মাদ্রাসা পড়াইছে। কোরআন পড়নেওয়ালা বানানোর কারণে আমি আল্লাহ তোমার মাকে তোমার বাবাকে সম্মানী বানাইলাম। ও কোরআন পড়নেওয়ালার মা, ও কোরআন পড়নেওয়ালার বাবা, আর চিন্তা করিও না, যাও, আমি আল্লাহ কোরআনের খাতিরে তোমাদের মাফ করে দিলাম। সেই জন্য কোরআন যেমন দামি, কোরআন পড়নেওয়ালাও তেমন দামি। কোরআন পড়নেওয়ালারে যারা সহযোগিতা করে তারাও দামি, যারা পোশাক দেয় তারাও দামি, যারা খাবার দেয় তারাও দামি। আপনার টাকা দিয়া, আপনার পয়সা পেয়ে যদি ওই বাচ্চাটা কোরআন পড়নেওয়ালা হয়, কাল কিয়ামতের ময়দানে ওই কোরআন পড়নেওয়ালা আপনার জন্য সুপারিশগার হয়ে যাবে। সেই জন্য একটা বাচ্চারে কোরআনের হাফেজ বানান, একটা বাচ্চারে কোরআনের কারি বানান, কত টাকা কত পয়সা কতবার যায়। সেই জন্য একটা বাচ্চারে সুসন্তান বানান, নেককার সন্তান যদি বানাইতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই কোরআন পড়নেওয়ালার খাতিরে আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে পারেন না পারে না? সেই জন্য কোরআন বড় দামি। এক ডাকাত ছিল, এমন একটা আল্লাহর বান্দা ছিল যিনি জীবনে কোরআন পড়েন নাই, কোরআন পড়তে পারে না, কিন্তু প্রতিদিন উনার অভ্যাস ছিল ঘুমাইবার সময় কোরআনটারে অজু করিয়া কোরআনটারে নিয়া সুমায় আর খান্দে ফিস্টা ফিস্টা আতায়। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর কোরআন বড় দামি। যারা কোরআন পড়ে তারাও দামি, যারা কোরআনে পড়নেওয়ালাকে সহযোগিতা করে তারাও দামি। আল্লাহর বান্দা কোরআন পড়তে পারে না, আফসোস করে আর কান্দে। প্রতিদিন রাত্রে বেলায় ঘুমাইতে যাইয়া আল্লাহর বান্দা কোরআনকে হাতে নিয়ে চুমা দেয় আর বলে, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না। প্রতিদিন চুমা দেয়, হুঙ্গা দেয়, চুমা দেয়, আতর লাগায়, খুশবু লাগায়। আল্লাহর বান্দা মারা যাওয়ার পরে আল্লাহর বান্দার চেহারাকে আল্লাহ নুরানি বানাইয়া দিছে।
যখন আল্লাহর বন্দারে কবরস্থ করা হলো, কবরস্থ করার পরে দেখা যায় আল্লাহর বন্দার আলামত, জান্নাতি মানুষের চেহারা এত সুন্দর নূরানি চেহারা জলমল জলমল করতেছে। মসজিদের ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, তোমার স্বামীর আমলটা কেমন ছিল? উনি বললেন, আমল টামল তেমন ভালো ছিল না, তবে প্রতিদিন একটা আমল উনি করতেন, কোরআন পড়তে জানতেন না, কিন্তু কোরআনরে বাহির করিয়া উনি প্রতিদিন কাঁদতেন আর কোরআনের মধ্যে আল্লাহর কোরআনের মধ্যে নিজের চোখের পানি ছাড়তেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআন পড়নেওয়ালা ব্যক্তির মতো আল্লাহ তাকে কবুল করে নিলেন। কোরআন না পড়ার কারণে বিরহের যন্ত্রণা নিয়ে যখন আল্লাহর বান্দা কান্দে, ওই কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহর বান্দার কবরকে জান্নাতের বাগান বানাইছে। সেই জন্য আল্লাহর কোরআন বড় দামি। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। নিশ্চয় আমি আল্লাহ মাহে রমজানুল মুবারকে আল্লাহর কোরআনকে অবতীর্ণ করেছি, যাতে করে মানুষ মুত্তাকি হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়। কোরআন হইল মানুষের পথ দেখানেওয়ালা, কোরআন মানুষের পথ দেখানেওয়ালা। হুদাল লিন্নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যাতে করে কোরআন মানুষকে হেদায়েতের পথে পরিচালিত করে, গুমরাহির পথ থেকে মানুষকে উদ্ধার করে আল্লাহর কোরআনের দিকে ধাবিত করে। সেই জন্য আমি আল্লাহ কোরআনকে মাহে রমজানুল মুবারক অবতীর্ণ করলাম। সুবহানাল্লাহ। রমজানকে আল্লাহ তিনটি ভাগে আল্লাহ বিভক্ত করেছেন। মাহে রমজানুল মুবারকের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মানার্থে আল্লাহ কোরআনের দাম বাড়াইছে যেমন, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালার দাম বাড়াইছেন। আরো কি করছেন আল্লাহ? আল্লাহ পরওয়ারদিগারে আলম জাহান্নামকে আল্লাহ শিকলবদ্ধ করেছেন, জান্নাতকে আল্লাহ উন্মুক্ত করেছেন। সুবহানাল্লাহ বলে। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামরে শিকলবদ্ধ কইরা আটকাইয়া রাখছেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ওয়া আবওয়াবুল জান্নাহ, সুবহানাল্লাহ বলে। আমি আল্লাহ জান্নাতের দরজারে উন্মুক্ত করে রাখছি, আটটা জান্নাত। আমি আল্লাহ মাহে রমজানুল মুবারকের রোজা যারা রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি আল্লাহ সরাসরি তার প্রতিদান দেব। বলেন সুবহানাল্লাহ। যারা মাহে রমজানুল মুবারকের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রোজা রাখবে আমি আল্লাহ আমার নিজ হাত দিয়া রোজার প্রতিদান দেব। বলেন সুবহানাল্লাহ। ফিরিস্তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফিরিস্তারা, যারা পরিপূর্ণ কাজ করে, কাজের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো ব্যাঘাত নাই, এরারে কি পরিমাণে যাজা দেওয়া, কি পরিমাণে মুনাফা দেওয়া? ফিরিস্তারা কইলা, ওয়াল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহ রাসূল বালা জানেন। তখন আল্লাহ পরওয়ারদিগারে আলমে ডাকিয়া কইন, ও আমার ফিরিস্তা হল, তুমি তাই সাক্ষী থাকিও, আমার বন্দায় আস্তা দিন রোজা রাখিয়া যখন কিয়ামুল লাইল তারাবির নামাজ যখন আল্লাহর বন্দায় আদায় করলো, আর যখন আমার বন্দা কি করলো, মাহে রমজানুল মুবারকের রোজা রাখলো, তোমরা সাক্ষী থাকিও, আল্লাহর বন্দারে আমি দুইটা পুরস্কার দিব। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। একটা পুরস্কার ইফতারের সময়। ও আমার ফিরিস্তা হল, তুমি তাই সাক্ষী থাকিও, আমার বন্দা ইফতারি সামনে রাখিয়া যত দোয়া করবা, একটা দোয়ারে আমি আল্লাহ ফিরাইয়া দিতাম না। এক নম্বর পুরস্কার, আল্লাহর বন্দা আমি আল্লাহরে ডরাইয়া খায় না, আমার ভয়ে খায় না, আল্লাহর বন্দার সামনে এত খানি, এরপরে আল্লাহর বন্দা খায় না, আমি আল্লাহরে ডরাইছি, এইখানটা আমি আল্লাহর কাছে বড় ভালা লাগছে। সারাদিন রোজা রাখার কারণে আল্লাহর বন্দার মুখের মধ্যে দুর্গন্ধ, কুন্তা না খাওয়ার কারণে অনেকে চা পান খাইন, বিড়ি সিগারেট খাইন, অনেক কিছু খাইন, কিন্তু এগুলা না খাওয়ার কারণে মুখের মধ্যে একটা দুর্গন্ধ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফিরিস্তা হল, আল্লাহর বন্দার সারাদিন না খাওয়ার কারণে মুখের মধ্যে যেই দুর্গন্ধ, এটা আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে ঘ্রাণযুক্ত। তুমি তাই সাক্ষী থাকিও, আমি আল্লাহ এর দুই পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হইল মাহে রমজানুল মুবারকে ইফতার সামনে রাখিয়া এরা যত দোয়া করবা, একটা দোয়ারেও ফিরাইয়া দিতাম না। এই জন্য রাসূলুল্লাহ ফরমাইরা, ইফতারি সামনে রাখিয়া তুমি তাইন আজে বাজে গল্প গুজব না করিয়া, আমরা ইফতার পার্টি করি, দেখা যায় নেতাগিরির অভাব নাই, এটা মাত বাড়ার এই নেতাগিরি করার জায়গা এখান নাই। ইফতারি সামনে রাখিয়া শুধু আপনি দোয়া করতে আল্লাহর দরবারও, নিজের ফ্যামিলিরে লইয়া, সদস্য যারা আছে এরারে বউ ফুলাফুরি এখানো লইয়া বইয়া আপনি ইফতারের আগে দোয়া করুকা, যা পারেন দোয়া করুকা, আপনার মনের একটা বুঝ আছে না, যাই আপনার জানা আছে আপনি দোয়া করুকা, সুবহানাল্লাহ হুকা। নাম্বার ওয়ান হইল পুরস্কার, যত দোয়া ইফতারি সামনে রাখিয়া করবা সারারে আল্লাহ ফিরাইয়া দিতা নাই, প্রত্যেকটা দোয়ারে আল্লাহ কবুল করবা, সুবহানাল্লাহ বলে। দুই নম্বর পুরস্কার, স্পেশাল পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিনে কইরা দুই নম্বর পুরস্কার হলো আল্লাহর বন্দায় যখন রোজা রাখবো, প্রত্যেকটা আমি আল্লাহ বিনিময় প্রদান করি আমার ফিরিস্তার মাধ্যমে। না, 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 আমার ফিরিস্তার মাধ্যমে আমি আল্লাহ দিতাম না। আমার বন্দায় যখন রোজা রাখিয়া, যখন কষ্ট করিয়া আমি আল্লাহরে না দেখিয়া বিশ্বাস করলো, আমি আল্লাহ প্রতিদান আমার নিজের হাত দিয়া আমি দিলাইমু। সুবহানাল্লাহ। নিজের হাত দিয়া কিলায় দিবা? আল্লাহ রব্বুল আলামিনে কইবা, তুমি তাইন যে রোজা রাখছো আমারে দেখছো নি? যে না, দেখছি না। আজকে তুমি তাইন আমারে দেখবা। সুবহানাল্লাহ কউক্কা। কিলা আল্লাহ তুমারে দেখমু? আল্লাহ কইবা, তুমরা আমারে না দেখিয়া রোজা রাখার কারণে আমারে বিশ্বাস করছো, অনেক বেমার আজার লইয়া, পেটের ব্যথা লইয়া, অনেক কষ্ট করিয়া রোজা রাখছো। ও বান্দা অকল, ও বান্দি অকল, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান দিমু। আমি আল্লাহ আজকে তুমরার সামনে আমার নূরের চেহারা দেখাইমু। আল্লাহ পরওয়ারদিগারে আলমে নূরের চেহারা দেখাইবা, আর মানুষরে আল্লাহ জান্নাত দিবা। এই জায়গার মাঝে আরো অনেক বড় ঘটনা হবে, সময় যেহেতু কম, ইনশাআল্লাহ আগামী শুক্রবারে বলার চেষ্টা করব। যারা রোজা রাখবা, এরারে আল্লাহ নিজ হাত দিয়া প্রতিদান দিবা, মানে আল্লাহ আল্লাহর দিদার দিবা। সুবহানাল্লাহ কউক্কা। যখন আল্লাহর দিদার আমরা পাইমু, তখন আনন্দে আত্মহারা হয়ে মানুষ একেবারে আনন্দে আত্মহারা, আনন্দে উল্লাসিত হয়ে মানুষ অচেতনের মতো হয়ে যাব, অজ্ঞান হয়ে যাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন মানুষে হুশ ফিরাইয়া দিবা। তখন কইবা, "আর তুমরা কিতা চাও?" তখন কইবা, "আল্লাহ, আমরা তো সবই পাইছি, জান্নাত পাইছি, এরপরে কত নাজ নিয়ামত দিছো।" দুনিয়ার জমিনও দেখউক্কা, যদি একজন মেহমান আয়, মন বেজরাবে যে একজন মেহমান আইছে, মুরুগ আনতাম, কিতা কিতি করতাম, বড় মুসিবত। কিন্তু জান্নাতের মাঝে মেহমান আইলে কুনু অসুবিধা নাই। যে ফল মৌসুমও নাই, যে ফল এখন নাই, যেমন আম, দেশি আম এখন নাই, বা দেশি যে কুনু ফল মৌসুম ছাড়া মিলে না। এখন যদি আপনে কইন, "আমি অউ ফলটা খাইতাম", লগে লগে আপনার সামনে জান্নাত তনে জুটা মুখের সামনে আইবো। তখন যদি কইন, "আল্লাহ, আমি আত দি ধরতাম কিলায় রে বা আল্লাহ, আমি ধরতাম না, অটোমেটিক দিলাও", তখন আল্লায় কইবা, "আমার বন্দা যেনে আমি আল্লাহরে না দেখিয়া রোজা রাখছিল কষ্ট কইরা, আমার ফিরিস্তা অকল প্রতিদান অইলো আমার বন্দার মুখের মধ্যে অটোমেটিক জান্নাতি খাবার ঢুকাইয়া দে।" ইটা অইলো আল্লাহর দিদার, স্পেশাল দিদার। আল্লাহ যেন আমাদেরকে মাহে রমজানুল মুবারকের এই মাগফিরাতের প্রথম দশকে যেন আল্লাহ আমাদেরকে বেশি বেশি করি আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো তৌফিক যেন আল্লাহ দান করেন। সবাই বলেন আমিন।